আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না বলছেন সালাম। ধমক দিয়ে জেল জুলুমের ভয় দেখিয়ে গণতান্ত্রিক আন্দোলনকে দমানো যাবে না বলে সরকারকে হুঁশিয়ারি করেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। এরপরে জানিয়ে দিব, ঢাকায় প্রতিবাদ সমাবেশ করবে যুবদল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুসহ আটককৃত নেতাকর্মীর মুক্তির দাবিতে ঢাকায় প্রতিবাদ সমাবেশ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল। এরপর জানিয়ে দিব, ইসলামী আন্দোলনে যোগ দিলেন বিএনপির প্রবীণ দুই নেতা। বগুড়া শেরপুরে শাহ আলম ওরফে পান্না এবং আব্দুল আজিজ নামে দুই নেতা বিএনপি ছেড়ে ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন। রোববার ৫ মে রাতে এক ওয়াজ মাহফিলে গিয়ে এই দলে যোগ দেন তারা। এদিকে গ্রামাঞ্চলে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নির্দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। গ্রামাঞ্চলে দ্রুত নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার ৬ মে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বিদ্যুৎ এবং জ্বালানি খনিজ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। জানিয়ে দিব, যারা ডিসিপ্লিন ভাঙবে তাদের শাস্তি পেতেই হবে বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচন এর বিষয়ে কথা বলতে গিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, যারা দলের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবে, আত্মীয় স্বজনরা নির্বাচনে দাঁড়াবে, তাদেরকে শাস্তি পেতেই হবে। সোমবার ৬ মে বিকেলে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের সম্পাদক মণ্ডলীয় সভা শেষে প্রেস ব্রিফিংয়ে এমন হুঁশিয়ারি দেন সেতুমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিক্ষোভে উত্তাল ইসরায়েল, উত্তপ্ত আমেরিকাও। পণবন্দীদের মুক্তির বিনিময়ে গাজায় হামলা থামাতে রাজি নয় ইসরায়েল। হামাস সহ গাজাকে ধূলিসাৎ না করা পর্যন্ত হামলা থামাবে না ইহুদিবাদী ইসরায়েল। যুদ্ধ থামাতে খোদ ইসরায়েলের ভেতরই বিক্ষোভ আন্দোলনের মুখে পড়েছে নেতানিয়াহু সরকার। সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে ওই দেশের জনগণ। তবুও এই ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু সরকার যুদ্ধ থামাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ভয় দেখে আন্দোলন দমানো যাবে না বলছেন সালাম। ধমক দিয়ে জেল জুলুমের ভয় দেখে গণতান্ত্রিক আন্দোলনকে দমানো যাবে না বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। সোমবার ৬ মে বিকেলে পুরান ঢাকা কোর্ট স্ট্রিট রোডে কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কারাবন্দী মোস্তাক আহমেদের পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে তার বাসায় গিয়ে সব কথা বলেছেন আব্দুস সালাম। এ সময় তিনি বলেন, গণতন্ত্র এবং দেশের মানুষের কথা বললে এবং ভোটের অধিকারের জন্য আন্দোলন করলে জেল জুলুমের ভয় সামনে আসে। এখন তো এক মামলায় ধরে আরেক মামলায় জড়ানো হয়। ধরার সময় মামলা না থাকলে বলা হয় অপেক্ষা করুন, জানতে পারবেন। এ ধরনের নাটকের একটা শেষ আছে। ষড়যন্ত্র, চক্রান্ত, জুলুম নির্যাতনের জন্য ক্ষমতাসীনদের এক সময় কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারাগারে থাকা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে তিনি বলেন, নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে তাদের মুক্ত করে আনতে হবে। সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ গণতান্ত্রিক রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি আজ ধ্বংসের ষড়যন্ত্র চলছে। এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সালাম বলেন, রাজপথে বলিষ্ঠ ভূমিকা পালনের মাধ্যমেই বিনা ভোটের এই সরকারের সকল ষড়যন্ত্র এবং জুলুমকে রুখে দিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু, যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, রমনা থানা বিএনপি নেতা সাইফুল ইসলাম, চকবাজার থানা বিএনপির নেতা আনারুল হক রনি, মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, ৩৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রোলেক্স পারভেজ হ্যাপি, ৩৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ, ৩৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আরিফ হোসেন বাপ্পি, ৩২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাজী জাহিদ হাসান, ৩৪ নং ওয়ার্ড বিএনপির সম্পাদক ডালিম হোসেন সহ কোতোয়ালি থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ঢাকায় প্রতিবাদ সমাবেশ করবে যুবদল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জাতীয়তাবাদী দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুসহ আটককৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকায় প্রতিবাদ সমাবেশ করবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। আগামী ১১ মে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। সোমবার ৬ মে দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যুবদলের ঢাকা বিভাগের ১১টি জেলা এবং মহানগর শাখার শীর্ষ নেতাদের সঙ্গে সংগঠনের কেন্দ্রীয় সংসদের এক জরুরি সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না কালবেলাকে সব তথ্য নিশ্চিত করেছেন। পরে বিকেলে নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আয়োজিত এক সাংগঠনিক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন মোনায়েম মুন্না। এতে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম। সরকার জনগণের অবস্থা দুর্বিষহ করে তুলেছে। ব্যাংকিং খাত, আর্থিক খাত সহ সর্বক্ষেত্রে বিশৃঙ্খলা, মেগা প্রজেক্টের নামে চলছে মেগা দুর্নীতি। অবস্থা থেকে জাতিকে উত্তরণ করতে হলে জনগণের অধিকার ফিরে আনতে হবে। তিনি আরও বলেন, তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছেন, বিএনপির সংগ্রাম ক্ষমতায় যাওয়ার জন্য নয়, জনগণের ভোটাধিকার এবং বাকস্বাধীনতা ফিরে আনার সংগ্রাম। যুবদল তারেক রহমানের আদর্শে ভ্যানগার্ড তার নির্দেশনাকে কাজে লাগিয়ে এবং ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ করে যুবদল রাজপথে থাকবে। যুবদল একটি শক্তিশালী সংগঠন। এই সাংগঠনিক শক্তি কাজে লাগিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। যুবদলের সাধারণ সম্পাদক বলেন, যুবদল শান্তিপূর্ণ আন্দোলনকে যদি সরকার দুর্বল মনে করে তাহলে ভুল করবে। সরকার ক্ষমতা হারানোর ভয়ে সারা দেশে বিএনপি, যুবদল সহ হাজার হাজার নেতাকর্মীকে বিনা কারণে কারাবন্দী করেছে। বিরোধী মতধারীদের গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে। আসলে ক্ষমতা হারানোর আতঙ্ক থেকে সরকার এগুলো করছে। তবে জনগণের কাছে, তাদের আন্দোলনের কাছে সরকারকে পরাজয় বরণ করতে হবে। ঢাকা মহানগর দক্ষিণের যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের সঞ্চালনায় ভার্চুয়ালি এতে আরও বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় সহসভাপতি জাকির হোসেন সিদ্দিকী, কামরুজ্জামান দুলাল, যুগ্ম সম্পাদক জিয়াউর রহমান জিয়া, প্রচার সম্পাদক আব্দুল করিম সরকার, সহ সাংগঠনিক সম্পাদক দেওয়ান অলিউদ্দিন সুমন, মাহফুজুর রহমান, শাখাত হোসেন চয়ন, সহ সাহিত্য এবং প্রকাশনা সম্পাদক মাহমুদুর রহমান বাপ্পি, সহ সম্পাদক পার্থদেব মণ্ডল, মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, এম এ গফফার প্রমুখ নেতৃত্ববৃন্দ। ইসলামী আন্দোলনে যোগ দিলেন বিএনপির দুই প্রবীণ নেতা। বগুড়া শেরপুর শাহ আলম ওরফে পান্না এবং আব্দুল আজিজ নামে ওই দুই নেতা বিএনপি ছেড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছেন। রোববার ৫ মে রাতে এক ওয়াজ মাহফিলে ঘোষণা দিয়ে তারা এই দলে যোগ দেন। শাহ আলম ওরফে পান্না শেরপুর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং আব্দুল আজিজ শেরপুর পৌর বিএনপির সহসভাপতি ছিলেন। উপজেলায় গাড়িদহ ইউনিয়নের মহিপুর খেলার মাঠে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলনের বগুড়া কমিটির জ্যেষ্ঠ নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদ। মাহফিলে শেরপুর উপজেলার কয়েক হাজার সমর্থক উপস্থিত ছিলেন। সেখানে দুইজন বিএনপি ছেড়ে ইসলামী আন্দোলনে যোগ দেওয়ার ঘোষণা দেন। এ সময় ওয়াজ মাহফিলে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম উপস্থিত ছিলেন। জানা গেছে, শাহ আলম ওরফে পান্না উপজেলার কুসুম্বি ইউনিয়ন পরিষদ ইউপি পাঁচবারের নির্বাচিত চেয়ারম্যান। প্রায় ৪১ বছর ধরে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ১৯৮৩ সালে ছাত্র অবস্থায় তিনি ছাত্রদলে যোগ দেন। ছাত্র জীবন শেষে বিএনপির শহর এবং উপজেলা কমিটিতে ছিলেন। তিনি বেশ কয়েক বছর শেরপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। সর্বশেষ উপজেলা বিএনপি কমিটির সদস্য পদে ছিলেন। শাহ আলমের বড় ভাই জানে আলম খোকা শেরপুর পৌরসভার বর্তমান মেয়র। অষ্টম জাতীয় সংসদ সদস্য নির্বাচনে জানে আলম ছিলেন বগুড়া ৫ শেরপুর ধুনট আসনে বিএনপির দলীয় প্রার্থী। অপরদিকে আব্দুল আজিজ বগুড়া ৫ আসনের বিএনপির দলীয় সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজের ব্যক্তিগত সহকারী এপিএস ছিলেন। অন্তত ৩০ বছর তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ শেরপুর উপজেলা কমিটির সহসভাপতি ইমরান খান কালবেলাকে বলেছেন, আনুষ্ঠানিকভাবে ওই দুইজন আমাদের দলে যোগদানের পর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তাদের হাতে দলীয় প্রতীক হাতপাখা তুলে দেন। এর আগে ওই দুইজন দলীয় ঘোষণাপত্রে সই করেছেন। এ ব্যাপারে জানতে চাইলে শাহ আলম বলেন, আমরা মুসলমান, ইসলামের পথে থাকতে হবে। এজন্য আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের দলে যোগদান করেছি। বিএনপি চেয়ে ইসলামী আন্দোলনের আদর্শ অনেক ভালো। গ্রামাঞ্চলে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নির্দেশ প্রধানমন্ত্রীর। গ্রামগঞ্জে দ্রুত বিদ্যুৎ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার 6 মে সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। প্রতিমন্ত্রী বলেন, সারা বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে আমাদের কিছুটা লোডশেডিং করতে হচ্ছে, বিশেষত গ্রাম অঞ্চলে অনেক জায়গায়। এটি আমরা গত এক মাস ধরে পর্যবেক্ষণ করছি। আমাদের বেশ কিছু পাওয়ার প্ল্যান্ট, বিশেষত ওয়েল বেসড পাওয়ার প্ল্যান্টগুলো বন্ধ আছে, সেগুলো আমরা ধীরে ধীরে চালু করছি। তেলের স্বল্পতা ছিল, অর্থ স্বল্পতা ছিল, এ বিষয়গুলোকে নজরদারি করে আমরা এখন একটি ভালো পরিস্থিতিতে আছি। তিনি বলেন, এই বিষয়গুলো সংসদে আলোচনা হয়েছে। এই বিষয়গুলো সার্বিকভাবে সবাই যারা সংসদ সদস্য, প্রধানমন্ত্রীও ওয়াকিবহাল। প্রধানমন্ত্রী আমাদের নির্দেশনা দিয়েছেন যেন গ্রাম অঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা হয়, সেটারই আমরা ব্যবস্থা করছি। এখন একটা ভালো অবস্থানে আছি। তিনি আরও বলেন, লোডশেডিং এখন কমে গেছে, কারণ আমি তো প্রতিদিন নিউজ পাচ্ছি। আজকে যদি দেখেন জিরো লোডশেডিং আস্তে আস্তে কমে আসছে। আমাদের পাওয়ার প্ল্যান্টগুলো আসছে। আমাদের বেশ কিছু পাওয়ার প্ল্যান্ট বন্ধ রাখা ছিল, কারণ জ্বালানি তেলের স্বল্পতা ছিল। যারা তেল আনার কথা তারা আনতে পারছিলেন না, তারা দেরি করছিলেন, যে কারণে প্রায় ১৫০০ মেগাওয়াটের মতো লোডশেডিং প্রথম দিকে ছিল, এখন ৫০০ থেকে জিরোর দিকে চলে আসছে। আশা করছি ভবিষ্যতে এটি আরও ভালোর দিকে যাবে।